ঢাকা সিলেট বর্তমানের মহাসড়ক। আমি আছি বর্তমানে হবিগঞ্জ শহরে। আর এই যে সড়কটি আপনারা দেখতেছেন, এটি হচ্ছে ঢাকা সিলেট একমাত্র মহাসড়ক। এই সড়ক দিয়েই আপনাকে সিলেট পৌঁছাতে হবে, আবার এই সড়কের মাধ্যমেই আপনাকে ঢাকায় পৌঁছাতে হবে। তো অতএব এই সড়কটি হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটি সড়ক। কিন্তু সড়কের অবস্থা এখন খুব একটা বেশি ভালো না, অনেক ভয়াবহ অবস্থা। একদিকে এই সড়কটি বর্তমানে আছে হচ্ছে 2 লেন, এটাকে করা হবে 6 লেনের, মানে 4 লেন হচ্ছে বড় গাড়ি, ট্রাক, বাস, আর দুই পাশে হচ্ছে রিক্সা থেকে শুরু করে ছোট যে অটো গাড়িগুলো আছে সেইগুলো চলাচল করার জন্য।
লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার।
আমি গোপনে ভালোবেসেছি, বাড়ি ফেরা পিছিয়েছি, তোমায় নিয়ে যাব বলে।
ব্রিটিশ আমলে সিলেট ছিল একমাত্র চায়ের দেশ। তখন আসলে গাড়ির তুলনায় ট্রেনেই বেশি মানুষ যাতায়াত করত এই সিলেট শহরে। কিন্তু সময়ের সাথে সাথে যুগ পাল্টে গিয়েছে। এখন সিলেটে অনেক বেশি মানুষ পর্যটক হিসেবে জাফলং, ভোলাগঞ্জকে বেছে নিয়েছে। কিন্তু সড়কের যাতায়াত অবস্থা সেই ব্রিটিশ আমলের মতোই এখনও রয়ে গেছে, এখনও কোনো কিছুই পরিবর্তন আসেনি। কিন্তু বেশ কিছুদিন যাবৎ এই ঢাকা সিলেট অঞ্চলে এই রোডগুলোতে কাজ চলতেছে। কাজের একেবারেই ধীরগতি। বিভিন্ন জায়গায় আপনি কাজ দেখতে পারবেন, কালভার্ট, ব্রিজ এগুলো করা হচ্ছে, কিন্তু খুবই নিম্ন গতি। মানুষের এবং জনগণের আরও ইচ্ছা হচ্ছে খুব কাজ যেন দুর্দান্ত গতিতে এগিয়ে যায়। আর সড়কটা কিন্তু বেশ খোলামেলা ছিল এবং প্রাকৃতিক সম্পর্কে একটা মিল রয়েছে। রাস্তার দুই পাশের দুই ভিউটা দেখেন, জাস্ট শুধু আপনার এই ভিউটা দেখলে মনে হবে ইস, এই জায়গাটাতে এইখানে যদি আরেকটু সময় থেকে যেতাম, মাঝে মধ্যে এইরকম মনে হবে আপনার। আসলে সিলেটকে বলা হয় দুটি পাতা একটি কুড়ির দেশ, মানে প্রকৃতির সৌন্দর্যের রানী। তো যাই হোক, এই জেলাতে আসলে আপনার মন কিন্তু অনেকটা ভালো হয়ে যাবে। বিশেষ করে এটা হচ্ছে হবিগঞ্জ। হবিগঞ্জ যেহেতু সিলেটেরই একটা অংশ, এই জায়গাটাও তো বেশ সুন্দর। সেদিন আকাশটাও ছিল বেশ চমৎকার। আশা করি এই জায়গাটিতে আসলে আপনাদের মন মাইন্ড একেবারেই সব কিছু ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
আজকের ভিউটা এত সুন্দর, জাস্ট ইমাজিনেশন। রাস্তার কিছু জায়গায় মাঝে মধ্যে কিছু ভাঙন দেখা যাচ্ছে, কিন্তু দেখে মনে হচ্ছে এটা কোনো বিদেশি রাস্তা। আর আপনি ঠিক পাশেই যে খালগুলো দেখতে পারতেছেন, এইগুলো কিন্তু রাস্তার বাড়তি অংশ কাজ করা হচ্ছে। ওই যেই পর্যন্ত খুঁটি বসানো আছে এই পর্যন্ত রাস্তাগুলো হবে। খুব শীঘ্রই এই রাস্তাটি আধুনিকায়ন এবং 6 লেনে পরিণত করা হবে। তবে আরও বেশি ভালো হতো যদি ঢাকা শহরের মতো কোনো ওভারব্রিজ অথবা আপনার কোনো কিছু এরকম দিত, তাহলে আরও অনেক বেশি ভালো হতো, যেমনটা আমরা মেট্রো রেলের মতো দেখেছি। কিন্তু ঢাকার বাহিরে যদিও এই সমস্ত তারা দেয় না।